আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সাল, আমরা ভাবছিলাম দেশ হয়তো স্থায়িত্বের দিকে এগোচ্ছে। নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, চারিদিকে উৎসব মুখর পরিবেশ। কিন্তু বারো ডিসেম্বর দুপুরের পর সব হিসেব পাল্টে গেল। ঢাকার রাজপথ আবারও রঞ্জিত হল রক্তে। যিনি গত চব্বিশ ঘণ্টা আগেও মাইক হাতে অন্যায়ের বিরুদ্ধে কথা বলছিলেন, ইনকেলাব বা বিপ্লবের স্বপ্ন দেখাচ্ছিলেন তরুণদের, সেই শরীফ ওসমান হাদি আজ হাসপাতালের বিছানায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। রাজধানীর বিজয়নগরে নিজের নির্বাচনী প্রচারণার মাঝখানে তাকে গুলি করা হয়েছে। কিন্তু কেন? কে এই শরীফ ওসমান হাদি? একজন মাদ্রাসার ছাত্র থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখান থেকে রাজপথের ইনকেলাব, কিভাবে তিনি হয়ে উঠলেন এই সময়ের অন্যতম আলোচিত রাজনৈতিক আইকন? আজকের ভিডিওতে আমরা জানব তার জীবনের অজানা গল্প এবং সেই ভয়াবহ দুপুরের বিস্তারিত, যা নাড়িয়ে দিয়েছে পুরো বাংলাদেশকে। শরীফ ওসমান হাদির গল্পটা কোনো প্রিভিলেজড বা অভিজাত পরিবারের গল্প নয়। তার জন্ম ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায়। এক অত্যন্ত ধার্মিক এবং সাধারণ পরিবারে তার বেড়ে ওঠা। তার বাবা ছিলেন একজন মাদ্রাসা শিক্ষক ও স্থানীয় মসজিদের ইমাম।
Music.
ভাইবোনদের মধ্যে সবার ছোট হাদি ছোটবেলা থেকে ছিলেন কিছুটা আলাদা। তার শিক্ষাজীবনের শুরুটা হয় ধর্মীয় আবহে। নেসারাবাদ কামিল মাদ্রাসা থেকে তিনি আলিম পাশ করেন। তার পোশাক আশাক এবং কথাবার্তায় এই ধর্মীয় শিক্ষার প্রভাব সবসময় স্পষ্ট ছিল। অনেকেই তাকে প্রথম দেখায় কোনো নির্দিষ্ট ধর্মভিত্তিক দলের কর্মী মনে করতেন, কিন্তু হাদি নিজেকে কোনো গণ্ডিকে আটকে রাখেননি। মাদ্রাসার গণ্ডি পেরিয়ে তিনি পা রাখেন দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়। ভর্তি হন দু হাজার দশ দু শিক্ষাবর্ষে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। এখানেই হয়তো তার রাজনৈতিক চিন্তাধারার ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল। রাষ্ট্রবিজ্ঞানের তাত্ত্বিক জ্ঞান আর মাদ্রাসার ধর্মীয় মূল্যবোধ, এই দুইয়ের সংমিশ্রণেই তৈরি হয়েছে আজকের শরীফ ওসমান হাদি। রাজনীতিতে আসার আগে হাদি ছিলেন একজন পুরোদস্তুর শিক্ষক। তিনি ইংরেজি শেখার জনপ্রিয় কোচিং সেন্টার সাইফুরসে দীর্ঘদিন শিক্ষকতা করেছেন। পরবর্তীতে তিনি ইউনিভার্সিটি অব স্কলার্স বা ইউনিভার্সিটি অব স্কলার্সে শিক্ষক হিসেবেও যুক্ত ছিলেন। ছাত্ররা তাকে চিনত একজন নিবেদিত প্রাণ মেন্টার হিসেবে। কিন্তু দু হাজার চব্বিশ সালের জুলাই মাস তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়।
Music.
জুলাইয়ের গণ অভ্যুত্থানে তিনি সাধারণ দর্শকের ভূমিকায় ছিলেন না, তিনি ছিলেন ঢাকার রামপুরা এলাকার সমন্বয়ক। সেই উত্তাল দিনগুলিতে তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, ঝুঁকি নিয়েছেন। আন্দোলনের সফলতার পর তিনি গতানুগতিক কোনো দলে যোগ দেননি, বরং তিনি গড়ে তোলেন ইনকিলাব মঞ্চ।
তিনি বিশ্বাস করতেন, শুধু সরকার পরিবর্তন নয়, প্রয়োজন রাষ্ট্রের আমূল সংস্কার বা ইনকেলাব। তার এই স্পষ্টবাদী অবস্থান এবং ভিন্ন ধারার রাজনীতি তাকে দ্রুতই জাতীয় পর্যায়ে পরিচিত করে তোলে। তিনি হয়ে ওঠেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র। আসুন ফিরে যাই সেই কালো দিনটিতে। তারিখ বারো ডিসেম্বর দু শুক্রবার। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার ঠিক একদিন পরের ঘটনা। শরীফ ওসমান হাদি ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। বিজয়নগর এলাকায় তিনি তার সমর্থকদের নিয়ে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত ছিলেন। হঠাৎ ভিড়ের মধ্য থেকে গুলির শব্দ। প্রত্যক্ষদর্শীদের মতে, অজ্ঞাতনামা সন্ত্রাসীরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। মুহূর্তের মধ্যে আনন্দমুখর প্রচারণাস্থল পরিণত হয় রণক্ষেত্রে। গুলিবিদ্ধ হয়ে রাস্তায় লুটিয়ে পড়েন হাদি। তার সাদা পাঞ্জাবি রক্তে লাল হয়ে যায়। কর্মীরা দ্রুত তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকরা জানিয়েছেন, তার অবস্থা সংকটাপন্ন। এই খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে হাজার হাজার নেতাকর্মী হাসপাতালে ভিড় করেন। কান্নায় ভেঙে পড়েন তার অনুসারীরা। প্রশ্ন একটাই, একজন স্বতন্ত্র প্রার্থীর ওপর এই হামলা কেন? কার স্বার্থে আঘাত হেনেছিলেন হাদি? এই হামলা শুধু হাদির ওপর নয়, এটি আঘাত হেনেছে জুলাই স্পিরিটের ওপর। হামলার খবর পাওয়ার পরপরই জুলাই ঐক্যের সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম তীব্র প্রতিক্রিয়া জানান। হাসনাত আবদুল্লাহ ফেসবুকে লেখেন, আল্লাহ আমার ভাইকে বাঁচায় রাখো। অন্যদিকে এনসিপি নেতারা দ্রুত তদন্তের দাবি জানান। বিএনপি, জামায়াতে ইসলামী থেকে শুরু করে ডাকসু ভিপি সাদিক কাইয়ুমও সকলেই এক বাক্যে এই হামলার নিন্দা জানিয়েছেন। তারা বলছেন, এটি গণতন্ত্রের জন্য এক অশনি সংকেত। যদি নির্বাচনের আগেই প্রার্থীদের এভাবে গুলি করা হয়, তাহলে সাধারণ ভোটারদের নিরাপত্তা কোথায়? হাদি ছিলেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম কণ্ঠস্বর। তার ওপর এই হামলা প্রমাণ করে পরাজিত শক্তি বা ঘাপটি মেরে থাকা ষড়যন্ত্রকারীরা এখনও সক্রিয়। তারা চায় না কোনো নতুন নেতৃত্ব বা ভিন্ন ধারার রাজনীতি মাথা তুলে দাঁড়াক। শরীফ ওসমান হাদি এখন হাসপাতালের বিছানায় লড়ছেন, কিন্তু তিনি একা লড়ছেন না, তার সাথে লড়ছে বাংলাদেশের গণতন্ত্র। ঝালকাঠির সেই মাদ্রাসা ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই তুখোড় ছাত্রনেতা আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আমরা তার দ্রুত সুস্থতা কামনা করি, কিন্তু রাষ্ট্রকে জবাব দিতে হবে। কেন একজন প্রার্থীকে দিনের আলোয় গুলি খেতে হবে? কারা আছে এই হামলার পেছনে? আপনারা কি মনে করেন, এই হামলা কি নিছক শত্রুতা নাকি গভীর কোনো রাজনৈতিক ষড়যন্ত্র? কমেন্ট করে জানান আপনাদের মতামত। শরীফ ওসমান হাদি ফিরে আসুক আমাদের মাঝে, তার ইনকেলাবের স্বপ্ন বেঁচে থাকুক, এটাই আমাদের প্রার্থনা। ভিডিওটি শেয়ার করে সবাইকে এই সত্য জানার সুযোগ করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।